দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন Janatar Alo YouTube channel থেকে। এই মুহূর্তে আমি আছি জিয়াউর রহমান খোকন। আজকে সড়কের সার্বিক যে পরিস্থিতি আছে সেটি নিয়ে আমরা কথা বলছি। আপনারা দেখছেন যে মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে তার চারটি দিক রয়েছে এবং চারটি মোড় রয়েছে এবং প্রত্যেকটি মোড়ে আমরা ঘুরিয়ে দেখাবো যে আজকে সড়কের যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেই সার্বিক পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন যে আজকে মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে সেই মিরপুর 10 নম্বর গোলচক্করের যে 10, 11 এবং যে 12-র যে রাস্তাটি রয়েছে সেই 10 এবং 12-র যে রাস্তা, সে রাস্তায় কিন্তু প্রচন্ড আকারে কিন্তু যানজট আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন যে আজকে সড়কে কিন্তু যেমন আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, তারা কিন্তু একটি বিষয় কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি যে তারা কিন্তু অটোরিকশা যে অবাধে অটোরিকশাগুলি চলছে রাস্তার প্রধান সড়কে, সেই অটোরিকশা কিন্তু তারা কিন্তু রাস্তায় এলোমেলোভাবে চলাচল করছে না এবং এই অটোরিকশার দৌরাত্ম্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এবং সরকার কিন্তু তাদের কোনো পদক্ষেপ নিতে পারছেন না, এমনটি কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে আজকে রাস্তার যে অবস্থা, সেই অবস্থা কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি যে এখানে মিরপুর যে 11 এবং যে 12 যে রাস্তাটি রয়েছে, 11 এবং 12 রাস্তায় কিন্তু দীর্ঘ সময় কিন্তু যানজট কিন্তু রয়েছে এবং অপর পাশে যে রাস্তাটি রয়েছে এটি কিন্তু স্বাভাবিক অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আজকে মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে সেই মিরপুর যে 10 নম্বর গোলচক্করে কিন্তু দীর্ঘ সময় কিন্তু যানজট কিন্তু আমরা দেখছেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আজকে মিরপুরে যে চারটি দিক রয়েছে সেই চারটি দিকের রাস্তায় কিন্তু দীর্ঘ সময় কিন্তু আমরা যানজট দেখতে পাচ্ছি, এমনটি কিন্তু আপনারা দেখছেন।
দর্শক, এবং আপনারা দেখছেন যে মিরপুর 11 যে 12 যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু দীর্ঘ সময় কিন্তু জ্যামে আটকে আছে এবং অপর পাশে যে রাস্তাটি কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থা রয়েছে। এবং আপনারা জানেন যে আমরা এই কয়েকদিন কিন্তু আমরা সকলে কিন্তু শোক দিবস কিন্তু পালন করেছি। তিন তিনবারের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু তিনি মারা গিয়েছেন এবং তার মারা যাওয়ার কারণে কিন্তু আমরা দীর্ঘ সময় কিন্তু শোক পালন করেছি। আজকে কিন্তু রাস্তার যে অবস্থা, সেই অবস্থাটা কিন্তু আপনারা দেখাচ্ছি যে আজকে মিরপুর 11 এবং 12 যে রাস্তার অবস্থা আমরা দেখছেন আপনারা, সেইটি কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু জ্যাম জটে কিন্তু আটকে আছে। এমনটি কিন্তু আপনারা দেখছেন যে অপর পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু স্বাভাবিক অবস্থায় কিন্তু আপনারা দেখছেন। এবং বিশেষ করে কিন্তু একটি জিনিস লক্ষ্য না করলে নয় যে ফুটওভার যে ব্রিজটি রয়েছে সেই ফুটওভার ব্রিজ সরকার সাধারণ যারা জনগণ রয়েছেন তাদের জন্য কিন্তু তৈরি করা হয়েছে সিটি কর্পোরেশনের মাধ্যমে এবং সেটি কিন্তু তারা অনেকে কিন্তু ব্যবহার না করে রাস্তায় কিন্তু এরকম পথচারী কিন্তু রয়েছেন, যারা এই পথচারী যারা এই রাস্তার ভিতরে কিন্তু এলোমেলো ভাবে কিন্তু তারা হাঁটাচলা করছেন। এমনটি কিন্তু আপনারা দেখছেন যে ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও তারা কিন্তু রাস্তায় যেভাবে এলোমেলো ভাবে হাঁটাচলা করছেন, এতে করে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা সৃষ্টি হতে পারে, এমনটি কিন্তু আপনারা জানেন। আপনারা দর্শক, আপনারা একটি জিনিস না বললেই না যে এই ব্যস্ত শহরে, ঢাকা শহরে যেমন জনবল রয়েছে তেমনি কিন্তু গাড়ি ঘোড়ার যেমন চাপ রয়েছে এবং সেক্ষেত্রে কিন্তু মেট্রো রেল থাকা সত্ত্বেও কিন্তু গাড়ির চাপটা কিন্তু অনেকটাই বেশি, এমনটি কিন্তু আপনারা জানেন যে মেট্রো রেলে অনেকে সাধারণ যারা যাত্রী রয়েছেন তারা বলছেন যে মেট্রো রেলের বগি যদি দুই একটি বাড়ানো যায় তাহলে কিন্তু এই লম্বা একটি যেই সারিবদ্ধভাবে তারা মেট্রো রেলে উঠার জন্য দাঁড়িয়ে থাকছেন, সেই দাঁড়িয়ে থাকাটা কিন্তু হতো না, এমনটি কিন্তু আপনারা জানেন। কিন্তু মেট্রো রেলে যাত্রী কিন্তু হয়রানির অনেকে কিন্তু শিকার হয়েছেন। দীর্ঘ সময় ধরে কিন্তু তারা লাইনে দাঁড়িয়ে থেকে কিন্তু মেট্রো রেলের সময় মতো কিন্তু তারা যেতে পারছেন না। তেমনি করে নিচে যে গাড়ি ঘোড়ার যে চাপ রয়েছে সেই গাড়ি ঘোড়ায় থেমে থেমে কিন্তু গাড়ি চলছে এবং সেই থেমে থেমে চলার কারণে কিন্তু সকালবেলা যারা অফিস আদালতে গিয়েছেন তারা কিন্তু ঠিকভাবে অনেকে যেতেও পারছেন না এবং বাসায় যখন ফিরছেন তেমনি কিন্তু বাসায় ঠিক সময় কিন্তু তারা বাসায় আসতে পারছেন না, এমনটি কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনারা দেখছেন যে আজকে 10, 11 যে 12 যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু আমরা দেখিয়েছি। যদি আমরা অপর পাশের যে রাস্তাগুলি রয়েছে সেই অপর পাশের রাস্তা যদি আমরা চিত্র ধারণ করি, সেটি আপনারা দেখছেন যে আজকে এই মিরপুর যে 1 নম্বরে যে রাস্তাটি রয়েছে মিরপুর সনি হল থেকে শুরু করে যে মিরপুর 10 নম্বর গোলচক্করটি যেটি রয়েছে সেই গোলচক্করেও কিন্তু একই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দীর্ঘ সময় ধরে কিন্তু জ্যামে আটকে রয়েছে এবং রাস্তায় যেমনি জ্যাম রয়েছে তেমনি কিন্তু ওই যে প্রত্যেকটি গাড়ির ফাঁকে ফাঁকে কিন্তু আমরা দেখেছি যে অটোরিকশা কিন্তু সারিবদ্ধভাবে তারা কিন্তু দাঁড়িয়ে থাকছেন এবং ওই অটোরিকশার কারণে কিন্তু যেমনি গাড়ি ঘোড়া কিন্তু ঠিকভাবে কিন্তু চলাচল করতে পারছে না এবং সেক্ষেত্রে কিন্তু এই যে পথচারী রয়েছে, পথচারী এই ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু পথচারীরা কিন্তু ফুট ওভার ব্রিজ ব্যবহার না করে তারা কিন্তু এই নিচ দিয়ে কিন্তু হাঁটাচলা করছে। এতে করে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা হতে পারে, এমনটি কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনারা দেখছেন যে আজকে মিরপুরের যে 1 নম্বর সনি হলের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি কিন্তু এক পাশ কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু জ্যামে আটকে রয়েছে, অপর পাশে কিন্তু আমরা দেখেছি যে স্বাভাবিকভাবে কিন্তু গাড়ি চলছে, এমনটি কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনারা দেখছেন যে আজকে অটোরিকশার যে দৌরাত্ম্য, সে দিন দিন কিন্তু অটোরিকশা কিন্তু দৌরাত্ম্য কিন্তু বেড়েই চলছে। অটোরিকশা কিন্তু দমানো যাচ্ছে না, সরকার কিন্তু দমাতে পারছে না এবং অটোরিকশা কিন্তু যারা পরিচালনা করছেন তাদের কিন্তু বিশেষ করে যারা 100-150 করে একটি অটোরিকশার মালিক, তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে 5ই আগস্টের পর থেকে কিন্তু তারা ঢাকা শহরে এসে বিভিন্ন হাতে একটি কিন্তু অটোরিকশা নিয়েছেন। যারা ছোটখাটো যে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এই ঢাকায় এসে তারা কিন্তু ওই অটোরিকশা হাতে নিয়েছেন এবং তারা কিন্তু তাদের কিন্তু ড্রাইভিং প্রশিক্ষণ নেই এবং ড্রাইভিং কোনো লাইসেন্স নেই। সার্জেন্ট বা ট্রাফিক বিভাগ যদি তাদেরকে ধরা হয় তখন তারা কিন্তু কোনো কাগজপত্র দেখাতে পারছেন না, তাদেরকে কোনো মামলাও দিতে পারছে না। কিন্তু আমরা মাঝামাঝি দেখেছি যে অটোরিকশা কিন্তু ডাম্পিং এর একটা ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু ডাম্পিং করছেন, কিন্তু তারা কিন্তু আবার 1000, 1200 বা 1400 টাকা দিয়ে কিন্তু ডাম্পিং থেকে কিন্তু এই অটোরিকশা কিন্তু আবার ছাড়িয়ে এনে প্রধান সড়কে কিন্তু আবার চলাচল করছেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু এই রাস্তায় যে চলাচলের অবস্থা আমরা দেখেছি যে যাত্রী ওঠানামা যেরকম নিয়ে কিন্তু বিভিন্ন দুর্ঘটনা ঘটতে দেখেছি এবং যাত্রী যে হয়রানির যে শিকার, তারা কিন্তু ভাড়া নিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে তারা কিন্তু অনেক টাকা দাবি করে কিন্তু তারা ভাড়া হাঁকিয়ে নিচ্ছেন, এমনটি কিন্তু আপনারা জানেন। যে দর্শক, আপনারা দেখছেন যে মিরপুর এই সনি হল থেকে শুরু করে যে মিরপুর 2 নম্বর এবং মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে, সেই মিরপুর 10 নম্বর গোলচক্করেও কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু জ্যামে আটকে রয়েছে এবং কোনো সিগন্যাল কিন্তু এখনো ছাড়েনি। প্রায় 10-15 মিনিট যাবৎ কিন্তু একই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে রাস্তায় কিন্তু আশেপাশে যেরকম ফুটপাতের যে জায়গাগুলি রয়েছে, সেই ফুটপাতের জায়গা কিন্তু মানুষ কিন্তু ঠিকভাবে কিন্তু চলাচল করতে পারছে না এবং ফুটপাতের প্রত্যেকটি দোকান কিন্তু দোকান বসিয়ে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করছেন, এমনটি কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনারা জানেন আজকে কিন্তু এই রাস্তা ব্যস্ত শহর যে ঢাকা শহর রয়েছে, সে শহরে আজকে যেরকম মানুষের যে চলাচলের যে সমস্যা ভোগান্তি, সেটি কিন্তু আপনারা দেখছেন। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা যদি মিরপুর 13 এবং যে 14 যে রাস্তাটি রয়েছে, মিরপুর 13 এবং 14 রাস্তাটা কিন্তু আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে মিরপুর 13 এবং 14 রাস্তাটাও কিন্তু একই অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দীর্ঘ সময় সারিবদ্ধভাবে কিন্তু তারা কিন্তু সিগন্যালে পড়ে আছেন। এবং সেক্ষেত্রে অপর পাশে যদি আমরা দেখাচ্ছি যে মিরপুরে যে শাহ আলী প্লাজা রয়েছে, মিরপুর গোলচক্করের শাহ আলী প্লাজা, সেই শাহ আলী প্লাজা অপর পাশে যে রাস্তাটি, সেই অপর পাশের রাস্তায় কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু অটোরিকশা সারিবদ্ধভাবে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন। এই অটোরিকশা যদি প্রধান সড়ক থেকে সরানো না যায়, তাহলে কিন্তু এই আগামীতে কিন্তু ভয়াবহ কিন্তু একটি রূপ ধারণ করবে। এবং অটোরিকশা যারা পরিচালনা করছেন এবং যারা 5ই আগস্টের পর থেকে কিন্তু তারা কিন্তু এই প্রধান সড়কে উঠে কিন্তু তারা এই অটোরিকশা এলোমেলো ভাবে কিন্তু চলাচল করছেন। যাত্রী হয়রানির কিন্তু শিকার হতে হয়েছে অনেকে। এবং সেক্ষেত্রে কিন্তু অনেকে বলছেন যে প্রধান সড়ক থেকে যারা সাধারণ যারা জনগণ যারা গাড়িতে চলাচল করেন এবং অটোরিকশাতে চলাচল করেন, তারা বলছেন যে প্রধান সড়ক থেকে অটোরিকশা যদি সরানো যায় এবং সেক্ষেত্রে যদি তাদেরকে যদি পাড়া মহল্লা যদি একটা ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে কিন্তু অনেকটা কিন্তু ভালো হবে, এমন কিছু অনেকে ধারণা করেছেন। এবং সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন যে আজকে যে অটোরিকশার যে দৌরাত্ম্য, সেই অটোরিকশার দৌরাত্ম্যের কারণে এই বিভিন্ন জায়গায় কিন্তু দুর্ঘটনা হচ্ছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু যে বড় বড় যে বাসগুলি রয়েছে এবং প্রাইভেট কার, সিএনজি থেকে শুরু করে তারা কিন্তু ঠিকভাবে কিন্তু প্রধান সড়কে কিন্তু চলাচল করতে পারছে না এই অটোরিকশার কারণে। তারা কিন্তু অটোরিকশা যেখানে সেখানে কিন্তু ঘষা দিয়ে প্রাইভেট কার, আমরা দেখেছি যে প্রাইভেট কারে ঘষা দিয়ে কিন্তু তারা কিন্তু ওই অটোরিকশা চালিয়ে যাচ্ছেন। এবং প্রাইভেট কার যদি ড্রাইভার তাদেরকে ধরে তাহলে তারা তখন কিন্তু মাপ বা ক্ষমা চেয়ে কিন্তু তারা ক্ষমা পেয়ে যায়, এমনটি কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে কিন্তু আমরা বাস্তবের চোখেও কিন্তু আমরা দেখেছি, অনেকে দেখেছি এবং অনেকে কিন্তু দেখি নাই। কিন্তু তারপরেও আমি এতটুকুই বলবো যে সরকারের দ্রুত গতিতে পদক্ষেপ নেওয়া উচিত এই অটোরিকশার বিরুদ্ধে। যদি অটোরিকশা এই প্রধান সড়ক থেকে যদি সরানো না যায় তাহলে কিন্তু আগামীতে কিন্তু ভয়াবহ একটি রূপ ধারণ করবে, এমনটি কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনারা দেখছেন যে আজকে মিরপুর 13 এবং যে 14 যে রাস্তাটি রয়েছে, মিরপুর 13 এবং 14 রাস্তাটি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু সিগন্যাল ছেড়েছে এবং এই সিগন্যালে আপনারা দেখছেন দীর্ঘ লম্বা একটি সিগন্যাল কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু করেছিল এবং অপর পাশের যে রাস্তাটি রয়েছে সেই অপর পাশের রাস্তা কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু অটোরিকশা যে রয়েছেন, এই অটোরিকশা কিন্তু দীর্ঘ সময় কিন্তু আপনারা দেখছেন যে অটোরিকশা কিন্তু পুরো রাস্তা জুড়ে কিন্তু ব্লক করে রেখেছে, এমনটি কিন্তু আপনারা দৃশ্যটি দেখছেন। দর্শক, আপনারা দেখছেন যে এই মিরপুর যে রাড্ডার যে রাস্তাটি রয়েছে, রাড্ডার রাস্তা থেকে শুরু করে মিরপুর যে গোলচক্করের যে জায়গাটি রয়েছে, মিরপুর গোলচক্কর রাস্তা, পুরো রাস্তা জুড়ে কিন্তু অটোরিকশা পুরো রাস্তা ব্লক করে কিন্তু তারা কিন্তু দাঁড়িয়ে আছে। অন্য যে গাড়িগুলি যাবে সেই গাড়ির কথা তারা যে অটো ড্রাইভার রয়েছেন তারা কোনো চিন্তাই করছেন না এবং তাদের 5ই আগস্টের পর থেকে তাদের দৌরাত্ম্য কিন্তু দিন দিন বেড়েই চলছে। দর্শক, আপনারা দেখছেন যে আজকে মিরপুর যে 10 নম্বর গোলচক্করে যে চারটি যে রাস্তার মোড় রয়েছে, সেই চারটি রাস্তার মোড়ে কিন্তু আমরা সরাসরি লাইভের মাধ্যমে কিন্তু সোমবার অনেকে অফিস আদালত কিন্তু তারা অনেকে কিন্তু করছেন এবং যারা বিকেলবেলা বাসায় ফিরছেন 4টা 5টার দিকে, তারা কিন্তু দীর্ঘ সময় কিন্তু বাসায় না সময় কাটিয়ে রাস্তায় কাটানো হচ্ছে, এমনটি কিন্তু আপনারা জানেন। আপনারা দেখছেন যে আজকে ঢাকায় মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে সেখানে যেমন অটোরিকশা, তেমনি কিন্তু সাধারণ যারা জনগণ রয়েছেন যে ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু তারা কিন্তু নিচ দিয়ে কিন্তু হাঁটাচলা করছেন, এমনটি কিন্তু আপনারা জানেন। এই নিচ দিয়ে হাঁটাচলা করার কারণে যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, এমনটি কিন্তু আপনারা জানেন যে ওই অটোরিকশার যে দৌরাত্ম্য, আইন শৃঙ্খলা বাহিনীও তাদেরকে কিছু করতে পারছে না এবং সরকার যদি এটা দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তাহলে সাধারণ যারা জনগণ রয়েছেন তারা কিন্তু আগামীতে কিন্তু যেমন হাঁটাচলা করতে পারবে না এবং প্রাইভেট কার, বাস থেকে শুরু করে কোনো কিছু কিন্তু তারা প্রধান সড়কে চালাতে পারবে না। যে করতে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আপনার দর্শক, আপনার বাসের ফাঁকে ফাঁকে কিন্তু অটো রিক্সা কিন্তু এমনি সারিবদ্ধভাবে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছেন, এমনটি কিন্তু আপনারা দেখছেন।
দর্শক, আমরা যদি অপর পাশের যেটি শেওড়াপাড়া কাজীপাড়া রাস্তাটি কিন্তু আমরা দেখাচ্ছি, এখানেও কিন্তু দীর্ঘ সময় কিন্তু জ্যামে আটকে রয়েছেন কাজীপাড়া এবং শেওড়াপাড়া যে রাস্তাটি, সেটি আপনারা দেখছেন যে দীর্ঘ সময় কিন্তু ট্রাফিক সিগন্যাল দিয়ে রেখেছেন এবং অপর পাশে যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু মোটামুটি স্বাভাবিক অবস্থা কিন্তু আপনারা দেখছেন। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা ট্রাফিকের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু এই গাড়িগুলি কিন্তু সামাল দিতে তারা কিন্তু হিমশিম খাচ্ছেন, এমনটি কিন্তু আপনারা জানেন। এবং সরকারের পদক্ষেপ নেওয়া উচিত যে দ্রুত সময়ের ভিতরে কিন্তু এই যে ট্রাফিকের যে ব্যবস্থা আরো আপডেট করা প্রয়োজন এবং সেই ক্ষেত্রে প্রধান সড়ক থেকে এই অটোরিকশাগুলো কিন্তু সরিয়ে তাদেরকে কিন্তু বৈধ যে কাগজপত্র যেহেতু তাদের নেই এবং সেক্ষেত্রে বিআরটির কোনো কাগজ নেই, তারা কিন্তু দিব্যি কিন্তু তারা ট্রাকের গতিতে কিন্তু তারা কিন্তু দৌড়াচ্ছেন এবং সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে কোনো মামলা বা কোনো কিছু কিন্তু দিতে পারছে না, এমনটি কিন্তু আপনারা জানেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আজকে মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে সেই গোলচক্করের যে কাজীপাড়া শেওড়াপাড়া রাস্তাটি কিন্তু আমরা দেখাচ্ছি এবং সেই দেখানোর ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আজকে মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে সেখানে কিন্তু অবাধে আমরা দেখেছি রাত সন্ধ্যা যখন নামে সেখানে কিন্তু অবাধে অনৈতিক কিন্তু কিছু কার্যকলাপ কিন্তু আমরা দেখেছি যে এখানে কিন্তু দেহ ব্যবসা থেকে শুরু করে কিন্তু সবকিছু কিন্তু এই ফুট ওভার ব্রিজের নিচে কিন্তু হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে এই যারা দেহ ব্যবসা করছেন তাদের একটি সংঘবদ্ধ একটি চক্র রয়েছে, তারা কিন্তু বিভিন্ন মানুষকে, ছেলেদেরকে নিয়ে তাদের মানি ব্যাগ এবং টাকা পয়সা থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা কিনে নেয়। এবং রাতের বেলা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন প্রত্যেকটি মোড়ে মোড়ে কিন্তু ছিনতাই থেকে শুরু করে কিন্তু গাড়ি ঘোড়া ছিনতাই থেকে শুরু করে সবকিছু কিন্তু তারা সবকিছু লুটে নেয় এবং সেই ক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা কোনো পদক্ষেপ কিন্তু নিতে পারছেন না, এমনটি কিন্তু আপনারা জানেন। পরে যখন আসেন তখন তারা কিন্তু থাকছেন না, এমনটি কিন্তু আপনারা জানেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে যেখানে বাস টার্মিনালে গাড়ি থামার কথা সেখানে গাড়ি না থামে কিন্তু তারা কিন্তু এখানে অটোরিকশা সারিবদ্ধ রেখে দিয়েছে এবং অটোরিকশার যে বৈধতা তাদের কিন্তু সরকার কিন্তু এখন পর্যন্ত কিন্তু দেয়নি। এবং কিন্তু তারা কিন্তু 5ই আগস্টের পর থেকে অনেকে কিন্তু আওয়ামী লীগ, যারা ছাত্রলীগ করেছেন তারা কিন্তু বিভিন্ন জেলা যখন তারা করেছেন তারা কিন্তু ঢাকা শহরে এসে আর কোনো কাজ না পেয়ে কিন্তু তারা অটোরিকশা নিয়ে কিন্তু রাস্তায় নেমে পড়েছেন এবং তাদের কিন্তু বৈধ লাইসেন্স বা কোনো তারা ড্রাইভিং কোনো প্রশিক্ষণ না থাকার কারণে রাস্তায় এলোমেলোভাবে চলাচলের কারণে কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা কিন্তু হতে পারে এবং দুর্ঘটনা কিন্তু হয়েছে এবং আমরা এরকমটি কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা দেখেছি। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে আজকে যেখানে দূরপাল্লার যে বাসগুলি রয়েছে সেই দূরপাল্লার বাসগুলিও কিন্তু ঠিকভাবে কিন্তু সঠিক সময়ে কিন্তু তারা যেতে পারছে না, এবং কিন্তু আপনারা জানেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন যে আজকে কাজীপাড়া এবং শেওড়াপাড়া যে রাস্তাটি রয়েছে সেই কাজীপাড়া শেওড়াপাড়া রাস্তাটি কিন্তু দীর্ঘ সময় প্রায় আধা ঘন্টা যাবত কিন্তু জ্যামে আটকে রয়েছে। এই আধা ঘন্টা রাস্তায় অনেকে কিন্তু ব্যস্ততা সময় যারা যাচ্ছেন তারা কিন্তু সঠিক সময় কিন্তু তারা গন্তব্যস্থলে কিন্তু পৌঁছাতে পারেনি এবং সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ সময় কিন্তু রাস্তায় তারা কিন্তু কাটিয়ে দিচ্ছেন। আমরা জানি যে মেট্রো রেল আমাদের কিন্তু অনেক আরামদায়ক একটা মেট্রো রেল, যেটা সঠিক সময়ে যেতে পারবে। সেখানে কিন্তু আমরা দেখেছি দীর্ঘ সময় কিন্তু মেট্রো রেল সারিবদ্ধভাবে কিন্তু সাধারণ যারা রয়েছেন, যাত্রী রয়েছেন, তারা কিন্তু দীর্ঘ সময় কিন্তু তারা দাঁড়িয়ে থাকছেন এবং দাঁড়িয়ে থাকার সত্ত্বেও কিন্তু সবাই কিন্তু মেট্রো রেলে যেতে পারছেন না, আবার পরের ট্রেনের অপেক্ষায় কিন্তু তারা থাকতে হচ্ছে। অনেকে বলেছেন, যারা যাত্রী সাধারণ যারা রয়েছেন তারা বলেছেন যে মেট্রো রেলের যদি আরো দু একটা বগি যদি বাড়ানো যায় সেক্ষেত্রে কিন্তু আমাদের যেই সকল যে যাত্রী রয়েছে এতটা ভোগান্তি পোহাতে হবে না, এমনটি কিন্তু তারা বলেছেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন যে আজকে মিরপুর যে 10 নম্বর গোলচক্করটি রয়েছে সেই মিরপুর 10 নম্বর গোলচক্করে কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি যে এই অনৈতিক কাজ কিন্তু এখানে হয়ে থাকে এবং সেই ক্ষেত্রে কিন্তু দেহ ব্যবসা যে বিষয়টা রয়েছে সেই ফুটওভার ব্রিজে অনেক আমরা দেখেছি যে ফুটওভার ব্রিজে মহিলারা কিন্তু বিভিন্ন কার্ডের মাধ্যমে এবং বিভিন্ন চোখের ইশারায় কিন্তু তারা কিন্তু ছেলেদেরকে ডেকে নিয়ে কিন্তু সর্বোচ্চ লুটে নেন এবং তাদের একটা সংঘবদ্ধ একটি চক্র রয়েছে যারা একটা মহিলার সাথে 8-10 জন ছেলে থাকে, তারা কিন্তু বিভিন্ন ছিনতাইয়ের সাথে কিন্তু তারা জড়িত হয় এবং সেক্ষেত্রে কিন্তু তারা সবকিছু কিন্তু লুটে নেয়, এমনটি কিন্তু আপনারা দেখছেন, জানেন। দর্শক, আপনারা জানেন যে আজকে কিন্তু আমরা ট্রাফিক যে সার্বিক পরিস্থিতি সেটি নিয়ে কিন্তু আলোচনা করছিলাম এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা দেখছেন প্রত্যেকটি চার রাস্তার যে মোড় রয়েছে সেই চার রাস্তার মোড়টি কিন্তু আমরা দিক ঘুরিয়ে দেখিয়েছি এবং এটি হচ্ছে কাজীপাড়া এবং শেওড়াপাড়া যে রাস্তা, সেই কাজীপাড়া এবং শেওড়াপাড়ার রাস্তাটা কিন্তু দীর্ঘ সময় কিন্তু জ্যামে আটকে ছিল, কিছুক্ষণ আগে কিন্তু সিগন্যাল ছেড়ে যায়। আমরা যদি এই পাশটি দেখাইছি, এই পাশটি হচ্ছে মিরপুর 1 নম্বরের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটিও কিন্তু দীর্ঘ সময় কিন্তু জ্যামে আটকে রয়েছে এবং আপনারা জানেন যে আজকে সপ্তাহে যে সোমবার, সেই সোমবারে কিন্তু এতটা জ্যাম থাকার কথা না, তারপরও মিরপুর 10 নম্বর গোলচক্করে কিন্তু দীর্ঘ সময় ধরে কিন্তু জ্যামে আটকে রয়েছে, এমনটি কিন্তু আপনারা জানেন। দর্শক, আপনারা দেখছেন যে অপর পাশের যে রাস্তাটি রয়েছে সেই অপর পাশের রাস্তাটি কিন্তু স্বাভাবিক অবস্থা কিন্তু আপনারা দেখছেন। এবং আমরা যদি মিরপুর 11 এবং যে 12 যে রাস্তাটি রয়েছে সেই 11 এবং 12 রাস্তাটি কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু সিগন্যাল ছেড়েছে। আপনারা দেখছেন যে পুরো লম্বা একটি জ্যাম লেগে রয়েছে। এই সেই জ্যামটি কিন্তু এই মুহূর্তে কিন্তু ছাড়া হচ্ছে। এবং আপনারা জানেন যে আজকে আমরা যদি দেখাই যে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও যে পথচারী যারা রয়েছেন, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে নিয়েও তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন। এবং ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু এই যে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু মানুষ কিন্তু এলোমেলো ভাবে কিন্তু চলাচল করছেন এবং অনেকে কিন্তু ফুট ওভার ব্রিজও কিন্তু ব্যবহার করছেন। তবে সকলেরই সচেতন হওয়া উচিত যে ফুট ওভার ব্রিজ থাকা সত্ত্বেও যদি নিচ দিয়ে যেন চলাচল না করা যায়, সেই ব্যবস্থা কিন্তু আইনগতভাবে একটি ব্যবস্থা নিলে হয়তো বা এই অনেকটা কিন্তু কমে আসবে, এমনটা কিন্তু সাধারণ যারা জনগণ রয়েছেন তারা কিন্তু এটি বলছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু একই কথা বলেছেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনারা জানেন যে মিরপুর 10 এবং 11 যে রাস্তাটি, এই রাস্তাটিও কিন্তু আমরা প্রায় সময় দেখেছি আধা ঘন্টার উপরে কিন্তু জ্যাম লেগে থাকে। এই জ্যাম লেগে থাকার কারণ একটি যে এই প্রধান সড়কে যদি অটোরিকশা যদি দ্রুত গতিতে যদি চালানো না যায় তাহলে এরকম জ্যাম আগামীতে আরো ভয়াবহ কিন্তু রূপ ধারণ করবে, এমনটি কিন্তু সাধারণ জনগণ এবং বিশ্লেষকরা কিন্তু এরকমটি ধারণা করছেন। দর্শক, আপনারা দেখছেন যে Janatar Alo YouTube channel থেকে কিন্তু সরাসরি লাইভের মাধ্যমে আমরা প্রত্যেকটি মোড় কিন্তু আমরা ঘুরিয়ে দেখিয়েছি। আজকের মতো এখানে লাইভটি শেষ করব। আল্লাহ হাফেজ।